নমস্কার, আমি দীপান্বিতা সরকার। শুরু করছি চিন্তনের পক্ষ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গত সপ্তাহের বিশেষ সাতটি সংবাদ নিয়ে সাপ্তাহিকী। প্রথমেই নজর রাখব সংক্ষিপ্ত সংবাদে। গড়িয়া কিশোর কল্যাণ উদ্যানের সামনে অনুষ্ঠিত হল ভারতীয় গণনাট্য সংঘ ও লোকশিল্পী শাখার উদ্যোগে কথায়, গানে, কবিতায়, নাটকে সাংস্কৃতিক প্রতিবাদ সভা। জেলার বিভিন্ন স্থানে শ্রমকোড বাতিলের দাবিতে ও ভেনিজুয়েলায় মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ সভা। একশো দিনের কাজের দাবি ডায়মন্ড হারবারে পথসভা। বাংলা বাঁচাও যাত্রা ও মহল্লায় বৈঠকি সভা চলছে জেলার বিভিন্ন অঞ্চলে। বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণ ও ভেনিজুয়েলায় মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে জেলা জুড়ে কোথাও মিছিল, কোথাও পথসভা। মন্ত্রী বঙ্কিম হাজরাকে তৃণমূল সমর্থকদের তাড়া, পালিয়ে বাঁচলেন মন্ত্রী। পাথর প্রতিমায় বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে পথসভা। এবারে আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে মৌলবাদী আক্রমণের শিকার সেদেশের সংখ্যালঘু সহ প্রগতিশীল মুক্ত চিন্তাবিদরা আক্রান্ত প্রগতিশীল সাহিত্য সাংস্কৃতিক সংগঠনগুলিও। আমাদের দেশেও একই ঘটনা ঘটে চলেছে নিরন্তর। দক্ষিণ যাদবপুর এক কমিটির এরিয়া কমিটির অভ্যন্তরে গড়িয়া কিশোর কল্যাণ উদ্যানের সামনে ভারতীয় গণনাট্য সংঘ ও শিল্পী শাখার উপস্থাপনায় কথায়, গানে, কবিতায়, নাটকে সংহতি সভা অনুষ্ঠিত হলো। এ ছিল এক সাংস্কৃতিক প্রতিবাদ। বক্তব্য রাখেন অধ্যাপক অমিত দে, অধ্যাপক তারক দাস বসু। কবিতায় আবৃত্তি করেন কমরেড চয়ন ভট্টাচার্য। প্রদর্শিত হল সব সুবিনয় চক্রবর্তী পরিচালিত নাটক কাকতাড়ুয়া। ভেনিজুয়েলায় ট্রাম্পের আগ্রাসনের প্রতিবাদে ও ভেনিজুয়েলায় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মুক্তির দাবিতে ভাঙড়ের ঘটকপুকুরে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সভাপতি তুষার ঘোষ ও অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া যাদবপুর, হালতু, বাটা, মহেশতলা, সোনারপুর সহ আরও অনেক অঞ্চলে এই কর্মসূচি পালিত হয়। কেন্দ্রীয় সরকারের আনা একশো দিনের কাজের অধিকার হর হরণ করে সংশোধনী বিল বাতিলের দাবিতে ও অবিলম্বে সমস্ত বুথে একশো দিনের কাজ চালু করার দাবিতে ডায়মন্ড হারবার দুই ব্লক কৃষক সমিতির উদ্যোগে সরিষাহাটে পথসভা ও কালা বিল পোড়ানো হয়। বিষ্ণুপুর এক এরিয়া কমিটির ভান্ডারিয়া কাস্তেকুমারী অঞ্চলে মোল্লা ও মালিকপাড়ায় দুশো আটাত্তর নম্বর বুথে বৈঠকি সভা অনুষ্ঠিত হয়। আর এরই সাথে এই একই কর্মসূচি পালিত হয় বিষ্ণুপুর এক এরিয়া কমিটির রসখালী অঞ্চলে ভারুগ্রামে দুশো আটষট্টি দুশো উনসত্তর নম্বর বুথে বৈঠকি সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন কমরেড প্রভাত চৌধুরী, কমরেড শ্যামল ডাল প্রমুখ।
আবার বাটা মহেশতলা এরিয়া কমিটির নতুন পল্লী দুশো তেইশ, শ্যাকরাপাড়া দুশো ছেষট্টি ও মিত্রপাড়া দুশো তেইশ বুথ বৈঠকি সভা অনুষ্ঠিত হল। বৈঠকি সভাগুলিতে উপস্থিত ছিলেন কমরেড প্রভাত চৌধুরী, কমরেড রাজা মিত্র প্রমুখ। গত চৌঠা জানুয়ারি রবিবার সিআইটিইউ সোনারপুর পশ্চিম এরিয়া ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে কামালগাজিতে মার্কিন সাম্রাজ্যবাদ আমেরিকার ভেনিজুয়েলার উপর আগ্রাসনের বিরুদ্ধে রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে অপহরণের প্রতিবাদে এবং শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে প্রচার সভা সংগঠিত করে। উপস্থিত ছিলেন সিআইটিইউ সোনারপুর পশ্চিম এরিয়া ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন কমিটির নেতা প্রবীর দাস ও অন্যান্য নেতৃবৃন্দ। তৃণমূল মন্ত্রী বঙ্কিম হাজরা এক বিজেপি নেতার বাড়িতে ঢুকতেই তাড়া করল তৃণমূল কর্মীরা। কনভয় ফেলে বাইকে চেপে পালালেন মন্ত্রী। এরই নাম বোধ হয় বিজেমূল। মন্ত্রী গিয়েছিলেন কনভয় নিয়ে, কিন্তু ফিরলেন বাইকে। বরাবরের মতো নামখানায় গিয়ে অস্বস্তি বাড়ল রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরার। বিক্ষোভের মুখে পড়তে হলো তাকে। তৃণমূলের বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখালো তৃণমূলের কর্মীরাই। উড়ে এলো প্রশ্নবাণ। অগত্যা পরিস্থিতি হাতের বাইরে। বেরিয়ে যাওয়ার আগেই অন্য এক তৃণমূল কর্মীর বাইক চেপে এলাকা ছাড়লেন সাগরের বিধায়ক তথা মন্ত্রী। ঘটনা শনিবার বিকেলে। সেদিন নামখানায় একটি রাস্তা উদ্বোধন করতে গিয়েছিলেন মন্ত্রী বঙ্কিম হাজরা। তবে সেই উদ্বোধনের আগেই তৃণমূল থেকে বিজেপিতে চলে যাওয়া এক নেতার বাড়িতে ঢু মারেন মন্ত্রী, যা ঘিরে ক্ষোভ তৈরি হয় স্থানীয় তৃণমূল নেতাকর্মীদের মনে। গত তেসরা জানুয়ারি শনিবার পাথর প্রতিমা এরিয়া কমিটির উদ্যোগে ইন্দ্রপুর বাজারে বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে এক পথসভা অনুষ্ঠিত হয়। বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোমনাথ ঘোষ, সত্যরঞ্জন দাস প্রমুখ নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন বাসুদেব বাসুদেব কামার। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, চিন্তনের সঙ্গে থাকুন। নমস্কার।